আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যখন রোগীর চিকিৎসা করি তখন দেখা যায় যে প্রায়ই আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই, ডাক্তার সাহেব আমার কিন্তু থাইরয়েড আছে। আবার কেউ বলেন আমার কিন্তু থাইরয়েডের সমস্যা আছে, আমি থাইরয়েডের ঔষধ খাই, আমি কি ভালো হব? শুরুতেই আসলে জানতে হবে থাইরয়েড কি। থাইরয়েড হচ্ছে আমাদের গলনালীর সামনের দিকে প্রজাপতি আকৃতির একটি গ্রন্থি, যার কাজ হচ্ছে thyroid hormone T four, T three এবং টি ফোর তৈরি করতে সাহায্য করে বা তৈরি করে থাকে। এই T three T four hormone শরীর বিপাক ক্রিয়া, হজম শক্তি, শরীরের স্টামিনা বা আমাদের যেটাকে আমরা শক্তি বলি, সেই শক্তি উৎপাদন, হৃদকম্পন, হাড় এবং আমাদের যে পেশি আছে এই পেশির কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে থাকে। থাইরয়েড হরমোন কমে গেলে কিংবা থাইরয়েড হরমোন যদি বৃদ্ধি পায়, দুটোই সমস্যার সৃষ্টি করে এবং শরীরের ক্লান্তি, ওজনের ভারসাম্যহীনতা, মেজাজের ভারসাম্যহীনতা পরিলক্ষিত হয়। সংক্ষেপে কোষ ও টিস্যু নিয়ন্ত্রণ, বিপাক প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করা এবং শরীরে শক্তি উৎপাদন করা, এটাই হচ্ছে যে হরমোনের, থাইরয়েড হরমোনের কাজ। তো আমরা মূলত থাইরয়েড হরমোনের কাজ হচ্ছে হৃদকম্পন, হজম প্রক্রিয়া, পেশি এবং হাড়ের গঠন এবং স্বাস্থ্য ভালো রাখা বা সুস্বাস্থ্য গঠনে সাহায্য করা। ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে হাইপার থাইরয়েড থাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন বেড়ে যাওয়া। যখন অতিরিক্ত হরমোন তৈরির হয়, ফলে হজম হ্রাস পায়, হৃদকম্পন বেড়ে যায়, হাড় ক্ষয় এবং হাড়ের বিকৃতি ঘটে, মেজাজ পরিবর্তন হয়ে যায়, কখনো কখনো হঠাৎ করে রাগ হয়ে যায়, আবার কখনো কখনো দেখা যায় যে খুব বেশি নর্মাল হয়ে যায়, নরম হয়ে যায়। এমনকি এই থাইরয়েড হরমোনের বৃদ্ধির কারণে গলগণ্ড রোগের মতো রোগও হতে পারে। আমরা কি করব বা কিভাবে বুঝব যে আমার থাইরয়েড হরমোন অতিরিক্ত নিঃসৃত হচ্ছে অথবা কমে গেছে? যখন গলা ব্যথা হয়, গলা ফুলে যায় কিংবা স্বরভঙ্গ হয়, টনসিলের ব্যথা হয়, তখন blood C B C, hormone test T three এবং টি ফোর, আলট্রাসোনোগ্রাফি থাইরয়েড পরীক্ষা করলে থাইরয়েডের তার তারতম্য বোঝা যায় এবং সেই হিসাবে চিকিৎসা গ্রহণ করা সহজ হয়। তাই আমরা চেষ্টা করব সবসময় সর্বদা যে আমাদের এই জাতীয় কোনো রকমের শারীরিক সমস্যা দেখা দিলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং শরীরে যেই ইনব্যালেন্সগুলো আছে এই ব্যালেন্সটা, এই অস্বাভাবিকতাকে স্বাভাবিকের দিকে ফিরিয়ে আনা। আমরা সচেতন হব, ভালো থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।